তুমি চাঁদ, তুমি তারা, তুমি গোলাপের শোভা, রোজ সকালে তুমি শাপলার শোভাতে আমার এই মন ভরা। তুমি শুভ্র উজ্জ্বল চাঁদনি রাতের চাঁদের কিরণে আমারি মনের মুক্তা, হৃদয় দর্পণে তোমারই ছবি আঁকা। তুমি প্রেম, তুমি ভালোবাসা, তুমি আমার আশা, ফুলশয্যার তুমি যে প্রিয়া আমারি মনের চাওয়া। দেখতে তোমার ভালো লাগে, ভালো লাগে তোমারই চোখের চাওয়া। কত সুন্দর গড়নে গড়েছে তোমারে বিধাতা। তোমায় না দেখলে, তোমার পাশে না পেলে এই মনটা হয়ে যায় পাগল পারা। তুমি সাত সাগরের উর্মিলতা, তুমি মধুর ঝর্ণাধারা, শান্ত নদীর কূলে তুমি যেন কাশফুলের নরম ছোঁয়া। এমনই সাধের সন্ধ্যায় চাই যে আমি তোমায়, এসো প্রিয়া, এসো কাছে, ভালোবেসে দুজন থাকি মিলেমিশে।